আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে ওয়াজের যে মাহফিল, এই ওয়াজের মাহফিলের সংখ্যা মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। মানে যারা কখনো ওয়াজ করেননি কিংবা আধুনিক শিক্ষায় শিক্ষিত, কোরআন হাদিস সম্পর্কে যাদের অত পড়াশোনা নেই, এমনি বাংলা মাধ্যমে বা ইংরেজি মাধ্যমে পড়ে তারা যতটুকু কোরআন বোঝার চেষ্টা করেছেন, সেগুলো নিয়ে এখন দলে দলে মানুষ সেই মাহফিলে অংশগ্রহণ করছেন। এবং সেই বাংলাদেশে যে ওয়াজ বলতে একসময় জনাব দেলোয়ার হোসেন সাঈদী, তারপর হাবিবুর রহমান যুক্তিবাদী, ওনারা খুবই জনপ্রিয় ছিলেন ওয়াজের ময়দানে। তো মূলত এখন যে ওয়াজ চলছে, প্রায় সবাই সাঈদী সাহেবকে অনুকরণ করার চেষ্টা করছেন, কেউ পারছেন কেউ পারছেন না। এর বাইরে বেশ কয়েকজন বক্তা বেশ কয়েকজন বক্তা তারা ওয়াজের মধ্যে গান অনেকটা জিকির করেন, সেই জিকিরটিকে মূলত অনেকটা হিন্দি গান, বাংলা গানের যে জনপ্রিয় সুরগুলো আছে সেই সুরের সঙ্গে রিমিক্স করে তারা জিকির করে মানুষকে যথেষ্ট উত্তেজিত করেন এবং আনন্দ প্রদান করেন। এটার একটা বিরাট অংশ, আমি নাম বললাম না, আপনারা সবাই জানেন। তো কিছু মানুষ কেবলই মাত্র সেই জিকির শোনার জন্য হাজার হাজার মানুষ এই ধরনের মাহফিলে চলে আসে। কিছু বক্তা আছেন যারা অশ্রাব্য ভাষায় গালাগাল দেন প্রতিপক্ষকে, ও কাফের, ও বেঈমান, ও মুনাফেক, ও ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, ও নির্ঘাত জাহান্নামী, এ সকল বাজে বাজে কথাবার্তা অনেকে বলেন। অনেকে সেই অভিনয় করেন, তারপরে ভীষণ রকম অশ্লীল কৌতুক বলেন, সেখানে যৌনতা থাকে, অশ্লীল অঙ্গভঙ্গি থাকে, আর অনেক কিছু। এবং মানুষ, বিশেষ করে দরিদ্র মানুষ, যারা একসময় দল বেঁধে যাত্রা গানে যেত এবং যাত্রা গানের যে অশ্লীল নৃত্য দেখত, জারি গান শুনতে যেত, সারি গান শুনতে যেত, ফুটবল খেলতে যেত বা ফুটবল এর যে ম্যাচ এটি দেখত, আবহমান বাংলার কিংবা নৌকা বাইচ, হাডুডু, তো সকল যে ক্রিয়া এবং কৌতুক, এই সব কিছু এখন বলতে গেলে বন্ধ হয়ে গিয়ে পুরো বিনোদনটি এখন ওয়াজের মাহফিলে সাধারণ মানুষ পাওয়ার চেষ্টা করছে।
এটাকে কেন্দ্র করে ভালো দিক যদি কিছু থাকে, অবশ্যই ভালো দিক আছে, অনেক হেদায়েত প্রাপ্ত হচ্ছেন, অনেকে ধর্মের কথা শুনছেন, অনেকে তাদের জীবন যাত্রার মান পরিবর্তন করছেন, এটা আছে, আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। কিন্তু এটা নিয়ে যে ফেতনা তৈরি হয়েছে, ফ্যাসাদ তৈরি হয়েছে, সেটি হলো এই বিশাল কর্মযজ্ঞকে কেন্দ্র করে একটা অর্থনৈতিক বলয় তৈরি হয়ে গেছে। ওয়াজের মাহফিল আয়োজন করতে হবে, আয়োজন করলে প্রচুর টাকা লাগবে। এখন এই টাকা বড় বড় যারা ওয়াজ করেন তাদের সঙ্গে একটা কন্ট্রাক্ট করে তাদেরকে নেওয়া হয়, কখনো লাখ টাকা, কখনো আরও অনেক বেশি। আবার কোনো কোনো ক্ষেত্রে কালেকশনের উপর ভিত্তি করে যারা বক্তা তাদের সেই মান নির্ধারণ করা হয় যে উনি আসলে মাহফিলের জন্য কত টাকা কালেকশন করতে পারেন। তো এই নোংরা বিষয়গুলো হচ্ছে। দুই নম্বর হলো যে আগে যেমন রাতে ওয়াজ হতো, এখন দিনে ওয়াজ হচ্ছে, সকালে হচ্ছে, এমনকি রাত তিনটার সময় ওয়াজ হচ্ছে। এবং গভীর রাতে এই সকল ওয়াজ বা দিনের বেলা ওয়াজ করার জন্য যারা জনপ্রিয় বক্তা তাদেরকে নেওয়ার জন্য হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে। এবং এই হেলিকপ্টারের পেছনে এই ওয়াজের মরশুমে কত শত কোটি টাকা যে খরচ হচ্ছে, এই ধরনের হিসাব কিন্তু বাংলাদেশে কেউ নেই। তবে প্রায় প্রতিদিনই শত শত আপনি সিভিল এভিয়েশনের সাথে যোগাযোগ করে দেখবেন যে হেলিকপ্টারের রুট যে কটা কোম্পানি আছে তারা এই সময় বুকিং নিয়ে সারতে পারছেন না। তো এর কারণে কি হচ্ছে, যারা ওয়াজে যাচ্ছেন তাদের ভাব গাম্ভীর্য নষ্ট হচ্ছে, তাদেরকে সবাই হেলিকপ্টার হুজুর সরি হেলিকপ্টার হুজুর, হেলিকপ্টার বক্তা ইত্যাদি ইত্যাদি ভাষায় বক্তব্য দিচ্ছেন। তৃতীয় যে সমস্যাটি দেখা দিচ্ছে সেটি হলো, কোন একজন বক্তা তার মাহফিলে হয়তো দেখা গেল এক লাখ লোক এলো, প্রতিপক্ষ বলল ওখানে তো এক লাখ লোক যায়নি, হাজার দশেক লোক হয়েছে। আবার এই কথা যে বক্তা যার মাহফিল এক লাখ লোক এসেছিল, সে শোনার পরে সেই প্রতিপক্ষের মাহফিলে যদি দুই লাখ লোক এসে থাকে, সে বলল যে ওখানে পাঁচ হাজার লোক এসেছিল, ও ধর্মের কি বোঝে, ও অবোধ শিশু। তো এই সকল কথাবার্তা কিন্তু চলছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এখানে নিজেদেরকে বড় করার জন্য কেউ অমুক পীরের মুরিদ, অমুক সিলসিলার তারা বা তরিকার তারা অনুসারী, তারপর কেউ নিজেদেরকে পীর হিসেবে তারা বর্ণনা করছেন, এবং অনেকে নিজেদেরকে কিম্ভূত কিমাকার দেখানোর জন্য আরব দেশের কায়দায় হোক বা অমুক কায়দায় হোক বিরাট বিরাট জুব্বা পরে, মাথায় বিরাট টুপি পরে, পাগড়ি পরে এমন একটা সুরত ধরার চেষ্টা করছেন যেন লোকজন মনে করে যে সে বড় মানুষ। তারপর এদের মধ্যে অনেকে আছে বিশাল ভুঁড়ি, খেয়ে দেয়ে বিশাল ভুঁড়ি, তাদের গালের যে চর্বি মনে হচ্ছে মুখেই কয়েক কেজি চর্বি তাদের আছে। এরপর থুতনির নিচে বিশ্রী রকম চর্বি তাদের হয়েছে। অনেকের দাড়ি আছে কিন্তু চর্বির কারণে দাড়িটা মানে নিচে নেমে গেছে। তাদের ঘাড়ে এত পরিমাণ চর্বি জমেছে অনেকের, যেগুলো দেখতে খুবই বিশ্রী লাগে। তো এই মানুষগুলো এই কাজগুলো করছে মূলত যে একটু মোটাসোটা না হলে, একটু ভুঁড়ি না থাকলে আমি যে একজন পীর বা আমি যে একজন বড় কিছু হম্বিতম্বিওয়ালা মানুষ হয়ে গেছি, এটা লোকজন বুঝবে কি করে? আর আরেকটা বিষয় রয়েছে সে মূর্খতা। মূর্খতার একটা বড় অস্ত্র হলো তারা গালাগাল দেবে, এবং গর্দভের সবচেয়ে বড় পরিচয় হলো গর্দভ উচ্চ স্বরে কথা বলবে এবং বিশ্রী ভাষায় তার প্রতিপক্ষকে আক্রমণ করবে। এখন এই যে দুটো যে খাসলাত, একটা হলো গর্দভের খাসলাত, যেটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে গর্দভ সম্পর্কে বলেছেন যে ওরা ওদের মানে গর্দভের কণ্ঠস্বর খুবই বাজে, খুবই বাজে। এরকম খুব বাজে ভাষায় প্রতিপক্ষকে, অন্য কাউকে নয়, তারা আক্রমণ করছে। তাদের সঙ্গে সাধারণ মানুষের কোনো সংযোগ নেই। সাধারণ মানুষকে তারা অনেকটা ভেড়ার মতো মনে করছে। যেমন তারা বলছে, আচ্ছা বলেন তো এটা ঠিক কিনা, তো সবাই ঠিক ঠিক বলছে। এখন একটা মানুষ যখন খুব নিম্ন পর্যায়ে পৌঁছে, মানবিক গুণাবলীর একেবারে নিম্ন পর্যায়ে যখন পৌঁছে, তখনই কেবলই মাত্র মাথা ঝুলানো, ঠিক ঠিক বলা, এটা হলো সেই মানুষরূপী নিম্ন বুদ্ধির মানুষগুলো করে থাকে। কিন্তু যারা সত্যিকার অর্থে জ্ঞানী গুণী, তারা দ্বিমত পোষণ করে, আলোচনা করে, বড়জোর সমর্থন জানায়। কিন্তু হাত উঁচু করে, সেদিন দেখলাম এক বক্তা এমনি দুষ্টুমি করছে যে আপনাদের মধ্যে কে কে গাঁজা খান হাত তুলেন। মুহূর্তের মধ্যে দেখা গেল প্রায় সবাই হাত তুলেছেন। মানে হুজুর বলেছেন তাকে হাত তুলতে হবে, সবাই হাত তুলেছেন। তখন সে হেসে বলল যে হায় আল্লাহ, এত গাঁজাখোর এখানে আছে, আগে তো জানিনি। আবার সবাই হাত নামিয়ে হাসা শুরু করলো। তো এরকম কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে এরকম রং তামাশার যে বিস্তৃতি, এটি ভীষণ রকমভাবে বেড়ে গেছে। সম্প্রতি যেটা হচ্ছে সেটি হলো, বেশ কয়েকজন বক্তা তারা একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, কেউ কারো মাথা নিয়ে আসার জন্য মূল্য নির্ধারণ করেছেন এক একটা জঙ্গি কায়দায়। এগুলো আমাদের দেশের মধ্যে যেভাবে হানাহানি বাড়ছে, দেশের বাইরে পুরো রাষ্ট্রকে একটি আইএস রাষ্ট্র, একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে যারা বিদেশের লোকজন তারা যদি মনে করে, তাহলে এই যারা বক্তা, ইসলামের নামধারী বক্তা, তারা সেই দায় দায়িত্ব তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। এর কারণ হলো এইখানে যারা আসে হাতে গোনা অল্প কিছু লোকজন ছাড়া, যেমন ধরুন পীরের ছেলে পীর, এখন পীর জনগণের, আমি এক পীরকে জানি, আমার ছোটকালে দেখেছি মানুষের বাড়িতে মিলাদ পড়াতেন, মিলাদ পড়াতেন, খুবই দরিদ্র, অন্য একটা জায়গা থেকে এসেছেন, লেখাপড়া কোথায় কি করেছেন, কোন পর্যন্ত করেছেন কিচ্ছু জানি না, কিন্তু তিনি পীর হয়ে গেলেন এবং খুবই বড় পীর হয়ে গেলেন। এবং